গর্ভকালীন মাতৃত্ব থেকে শুরু করে নবজাতকের যত্ন, মা ও শিশুর সব প্রয়োজনীয় জিনিস এক ছাদের নিচে পাচ্ছেন শুধুমাত্র এক্সেট্রাতে। 0 মান্থসের নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে 10 বছরের পর্যন্ত বাচ্চাদের সব আইটেম পেয়ে যাবেন Kids এক্সেট্রাতে।
এর আগের ভিডিওতে আপনারা অনেক অনেক কমেন্ট করেছেন যাতে করে Kids এক্সেট্রার ডিটেলস লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি।
Chattogram 2 নাম্বার গেট ফিনলে স্কয়ারের সামনেই শোরুমের ঠিক অপোজিটে চিটাগং শপিং কমপ্লেক্সের 8 নাম্বার গেটে এসে এর মধ্যে সোজা এসে সামান্য ডানে এসে একদমই সামনাসামনি যে গলিটা আছে এটাতে চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের কিডস এক্সেট্রাকে। জি হ্যাঁ, Chattogram শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার 223 হলো আমাদের Kids etcetera. আশা করছি আপনাদের লোকেশনটা নিয়ে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না।
মাতৃত্ব যেমন স্পেশাল তেমনই প্রয়োজন একটু বাড়তি যত্ন। মা ও শিশুর বাড়তি যত্নটা কিভাবে করবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আজ থেকে কোনো চিন্তা নেই। এক্সেট্রাতে পাচ্ছেন মা ও শিশুর A to Z সবকিছু, তাও আপনার হাতের নাগালের প্রাইসে।
নবজাতক হওয়ার পরে অনেক বেশি নাজুক থাকে, সোনামণিকে আরামে রেখে কোলে নেওয়ার জন্য এই সেফটি ব্যাগটা একদমই পারফেক্ট।
আরও
লাগবে নরম তুলতুলে এরকম একটা ব্যাগ সেট
সহ এই ব্যাগ সেটে থাকবে একটা মাথার বালিশ, দুটা সাইড বালিশ আর খুবই নরম তুলতুলে একটা ব্যাগ। সোনামণিকে আরামে মুড়িয়ে রাখতে নিয়ে নিতে পারেন এত সুন্দর সুন্দর এই কার্টুন সোয়েটারগুলো। নবজাতক হওয়ার পরে ম্যাচিং করে যারা টুপি থেকে ড্রেস, হাত মোজা, পা মোজা সব ম্যাচিং করে পরাতে চান বা যে কোনো প্রোগ্রাম বা ফটোশুটের জন্য পিসের এই বেবি গিফট সেটটা কিন্তু একদমই পারফেক্ট।
9 বেবির
জন্য শুধু কি ড্রেস টয়সই লাগবে, সাথে কিন্তু লাগবে এই কসমেটিক্স আইটেম। প্রোমো সেটে আপনারা lotion, powder, shower gel, shampoo সহ আরো অনেক আইটেম পাচ্ছেন।
আর
মেয়ে বাবুর জন্য তো পার্টি শুজ আর হেয়ার ব্যান্ডের এই সেটগুলো তো অবশ্যই লাগবে।
জুতো আর ব্যান্ডগুলো অনেক বেশি কমফোর্টেবল, আর নিউবর্ন থেকে শুরু করে 1 বছর পর্যন্ত বাচ্চারা এগুলো ইউজ করতে পারবে।
স্মার্ট মায়েদের জন্য রয়েছে এই স্মার্ট ব্যাকপ্যাক, যেখানে মায়ের এবং শিশুর প্রয়োজনীয়গুলো খুব সুন্দর করে ক্যারি করতে পারবে। প্যাডেল ম্যাটটা কিন্তু আপনার সোনামণি অনেক বেশি এনজয় করবে। নাড়ানাড়ি করলে মিউজিক বাজবে, যেটা বাচ্চারা অনেক বেশি এনজয় করে আর অ্যাক্টিভিটির জন্য অনেক বেশি হেল্পফুল। রিমোট কন্ট্রোল এই ব্যাট বেলটা বেবির কট কিংবা ব্যাটের সাথে করে লাগিয়ে নিতে পারবেন, এটাতে মিউজিক বাজবে আর আপনার সোনামণি অনেক বেশি এনজয় করবে। র্যাডেল সেটটা 0 থেকে 6 মান্থ বেবিদের জন্য নিয়ে নিতে পারেন। সোনামণির শপিং লিস্টে রাখতে পারেন এই ম্যাটটা। এটার মধ্যে টয়েস এবং বল দিয়ে বাচ্চারা খুব এনজয় করে এবং শুয়ে খেলতে পারবে।
বাসা থেকে বের হলে আপনার সোনামণিকে কমফোর্টেবল ভাবে ক্যারি করার জন্য চিকো ব্র্যান্ডের এই ক্যারিয়ার একদমই পারফেক্ট।
কমফোর্টেবল ভাবে চারটা স্টাইলে আপনারা বেবিকে ক্যারি করতে পারবেন।
নতুন এবং কর্মজীবী মায়েদের জন্য সিলিকনের এই বেস্ট পাম্পটা একদমই পারফেক্ট।
এটি সিলিকনের হওয়ায় পাম্প করার পর বেস্ট ব্যথা হওয়ার আর কোনো ভয় নেই। টাপটা আপনারা যখনই প্রয়োজন হবে ফুলি ইউজ করতে পারবেন। পর বাতাস বের করে নিয়ে খুব সহজে যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন।
এখানে আরও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের 6 পিসেস ব্যাম্বো ফাইবারের।
ওয়্যার সেটগুলো ছোট্ট সোনামণি যদি সলিড স্টার্ট করে থাকে, সোনামণির জন্য আমরা সাজিয়েছি এই সলিড সেটের কম্বোটি।
আপনার এখানে
পাচ্ছেন সলিড খাওয়ানোর স্পুন, মাম খাওয়ানোর জন্য চামচ সহ বাটি সেট, খাওয়ানোর জন্য ফ্রুট প্যাসিফায়ার, তিতা, এই বেবিসিটার 4 থেকে 5 মাস বয়সী বাচ্চাদের বসতে শিখতে অনেক বেশি হেল্প করে।
সলিড ফ্রুট এবং ওয়াশ ক্লথ।
পাচ্ছেন 7 পিসের এই কেয়ার সেটটি, যেখানে থার্মোমিটার, ক্লিনার, টিথ ক্লিনার থেকে শুরু করে আরও থাকছে অনেক কাজের আইটেম।
ফিডার ব্যাগ, বিভিন্ন ব্র্যান্ডের প্যাসিফায়ার,
ওরাল ক্লিনজার, বেবিদের নেবুলাইজার মেশিন, এই স্টেরিলাইজার মেশিনও এখানে পাচ্ছেন।
এখানে ফিডিং
ফিডিং বোতল, এটা সহ বেবির প্রয়োজনীয় সব আইটেম স্টেরিলাইজ করতে পারবেন খুব সহজে।
কাছে
আরও পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ফোল্ডেবল এই বেবি স্ট্রলার, ওয়াকার, রকিং হর্স, কোয়ালিটির রিচার্জেবল মোটর বাইক, ধরনের ভ্যারাইটি টাইপসের বাচ্চাদের গাড়ি এবং টয়েস।
পাচ্ছেন প্রিমিয়াম ধরনের
নিউবর্ন বেবির নিখুঁত হাতের কাঁথা থেকে শুরু করে ন্যাপি, নিমা সবকিছুই পাচ্ছেন এখানে। বিভিন্ন অনলাইন এবং লার্নিং অ্যাক্টিভিটিসের সব ধরনের টয়েস আপনারা পাচ্ছেন আমাদের এখানে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাসায় বসে আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন এক্সেট্রার পেজে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। Chattogram বাসীরা আজকেই চলে আসুন আমাদের আউটলেটে। Kids এক্সেট্রার লোকেশন হলো Chattogram 2 নম্বর গেট, Chattogram শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার 22 এবং 23। আমাদের এছাড়াও আরো দুটো আউটলেট রয়েছে। একটা হলো Chattogram Lalkhan Bazar আমিন সেন্টারের গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার 38, 40। এটি হলো GEC Mor Yunusco City Center, 2nd floor, shop number 201। দেরি কিসের, আপনার সোনামণির প্রয়োজনীয় জিনিসটি পারচেজ করতে এখনই চলে আসুন Kids etc.